আসসালামু আলাইকুম, menoka deli vlog নিয়ে আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো রান্না করব এখন মসুরির ডাল, এঁচোড় রান্না হবে, এদিকে পটল আলু ভাজা হবে, কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। রান্নাঘরটা টিপটপ করে রান্নাটা শুরু করব। এই যে আমাদের এখানে সিঁড়িটা প্লাস্টার হচ্ছে, মিস্ত্রি আছে, তার জন্য একটু বেশি করে রান্না করব। তো সম্পূর্ণ সবজি টবজি কাটা হয়ে গেছে। এঁচোড়টা ভাপিয়ে নিয়েছি আমি প্রেসারে দুটো সিটি মেরে। আপনারা চাইলে কড়াইতেও ভাপিয়ে নিতে পারেন। তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে দিয়ে সমস্ত মশলা দিয়ে মশলা কষিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম আগে থেকে সিটি মারা এঁচোড়টা। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এখন নতুন নতুন এঁচোড় খেতেও ভালো লাগবে। অনেকদিন পর যেহেতু এঁচোড় রান্না করা হলো, খেতে অনেকটাই মজা হয়েছে। তো এঁচোড়টা রান্না হয়ে গেছে। তো আমার বর দেখতে চাচ্ছে যে কতটুকু প্লাস্টার হলো, সেটাই আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। অনেকটাই প্লাস্টার হয়েছে, ভাড়াগুলো নামিয়ে নিয়েছে, তারপরে আবারও ভাড়া করবে। তো একদম বাড়ির অবস্থা খারাপ। মিস্ত্রি ভাই বালু বহাচ্ছে। যত সমস্ত সিঁড়ির তলার জিনিস ছিল সেগুলো সম্পূর্ণ বার করে দিয়ারে রাখা হয়েছে বারান্দায়। তো যেহেতু বড় বারান্দা, কোনো অসুবিধা হচ্ছে না। তো রান্নাগুলো হয়েছে ডিম ভাজা, মসুরের ডাল, এঁচোড়, পটল আলু ভাজা, আর হাঁড়িতে আছে ভাত। তখন খেতে দিয়ে দেবো। আবারও মিস্ত্রি ভাইয়া ভাড়া করেছে, তারপরে প্লাস্টার শুরু করেছে। আমি ওদেরকে খাওয়ার জন্য বলছি, তো এখন খাবে না, হাতের কাজটা সারবে তারপরে খাবে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। টুকটাক করে বাড়ির কাজ শেয়ার করবো আপনাদের মাঝে, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো দেখতে থাকেন, না টেনে সম্পূর্ণ দেখবেন।
চলবে না বাজারে কোনো।
খুব সুন্দরভাবে প্লাস্টার করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে।